আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভারত বাংলাদেশের কি সত্যিই বন্ধু, নাকি কৌশলগত বন্ধু, নিরাপত্তার জন্য বন্ধু? নয় মাসের সমস্ত যুদ্ধের ক্রেডিট ভারত একা বুক করেছে। উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু আজ প্রশ্ন আর সাহায্য নিয়ে নয়, প্রশ্ন হলো এই যুদ্ধটা আসলে কারা করেছিল? ক্রেডিট কার পাওয়ার কথা ছিল? নয় মাস যুদ্ধ করলো বাঙালিরা, আর ইতিহাস লেখা হলো ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তর সাল। নয় মাস বনাম তেরো দিন, ক্রেডিট কার বেশি থাকার কথা? অবশ্যই বাঙালিদের বেশি থাকার করা থাকার কথা। সেই বাঙালিদেরকে কোনো ক্রেডিট দেওয়া হয়নি, সেই যুদ্ধের ক্রেডিট সম্পূর্ণ নিয়ে গেছে ভারত। সেখানে আন্তর্জাতিক বিশ্বের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তর সাল। এর বাইরে আন্তর্জাতিক বিশ্ব বাঙালি জাতি যে এত রক্ত দিয়েছে, এত মা বোনের ইজ্জত দিয়েছে, সেটা আন্তর্জাতিক বিশ্বে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়নি। কিন্তু ভারত তাদের সেই কূটকৌশলে তাদের সেই তেরো দিনের যুদ্ধকে পাকিস্তানকে তারা পরাজয় করেছে এবং পাকিস্তানকে তারা আলাদা করে দিয়েছে, সেটা ঠিকই তারা আন্তর্জাতিক বিশ্বে বাস্তবায়ন করতে সক্ষম হয়। উনিশশো একাত্তর সাল এর বাস্তবতা আজকে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল গণহত্যা শুরু হয়। সেই রাত থেকেই শুরু হয় বাঙালিদের প্রতিরোধ। তখন কিন্তু কোনো ভারতীয়রা আমাদেরকে সাহায্য করেনি, আমরা নিজেরা উদ্যোগ নিয়ে প্রতিরোধ শুরু করেছি। কৃষক, ছাত্র ছাত্র শ্রমিক কারো হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু বুক ভরা সাহস ছিল এ বাঙালি জাতির। তখন ভারত এই সুযোগটাকে ব্যবহার করে, সেই সুযোগটা ব্যবহার করে তারা, যেহেতু আমাদের তারা বর্ডারের কাছে, তারা আমাদের জন্য সীমান্ত খুলে দেয় এবং মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেয়, শরণার্থী আশ্রয় দেয় এক কোটির মতো তারা দাবি করে। এগুলো ঐতিহাসিক সত্য, যেহেতু আমরা ইতিহাস থেকে আমাদেরকে এই তথ্যগুলো নিতে হয়। কিন্তু কখনো ভারত রাষ্ট্রীয় যুদ্ধে নামেনি। ভারত আমাদের এই নয় মাসের যুদ্ধে তারা লাস্ট দিকে শুধু তারা নেমেছিল যুদ্ধ করার জন্য।
মুক্তিযুদ্ধের মার্চ এবং ডিসেম্বর, ডিসেম্বরে যুদ্ধ যে অবস্থায় দাঁড়িয়েছিল, তখন পাকিস্তান যে মিলিটারি ছিল তারা ভারতে কিছু অঞ্চলে হামলা করেছিল। হামলা করার প্রতিবাদে তখন তারা তিনে ডিসেম্বর উনিশশো একাত্তর সাল এবং ভারতে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে এবং সেই তিন ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত তারা যুদ্ধ করে পাকিস্তান সেনাবাহিনী এবং মুক্তিযোদ্ধারা মিলে, মানে যৌথ বাহিনী গঠন করা হয় তখন। মাত্র তেরো দিনে তখন পাকিস্তানি বাহিনী পরাজয় মেনে নেয়। পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা আত্মসমর্পণ করে। এই যুদ্ধে রাষ্ট্র বনাম রাষ্ট্রের যুদ্ধ, এখানে ভারত জিতেছে এটা সত্য, কিন্তু সঙ্গে বাংলাদেশের জনগণও, মুক্তিকামী জনগণও জিতেছিল, কিন্তু তারা সেটাকে চুরি করেছে আমাদের কাছ থেকে, ডাকাতি করেছে। সেই অর্জন আমাদের কাছ থেকে ডাকাতি করে তারা এককভাবে সেই যুদ্ধের ক্রেডিট নিয়ে গিয়েছিল। তেরো দিনের যুদ্ধ, রাষ্ট্রীয় জয় তারা নিয়ে গিয়েছিল। আত্মসমর্পণ ও নিয়ন্ত্রণ যেভাবে করা হয়েছিল, ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে মিত্রবাহিনীর কাছে। মাঠের নিরাপত্তা, কমান্ডো, প্রোটোকল সব কিছুর নিয়ন্ত্রণ ছিল মূলত ভারতীয় সেনাবাহিনীদের হাতে। মানে রেসকোর্স মাঠের যে ময়দানটা ছিল, সেই ময়দান পুরোটার নিয়ন্ত্রণ ভারতের সেনাবাহিনী নিয়ে নিয়েছিল। সেখানে মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরকে কোনো সুযোগ দেওয়া হয়নি। এখান থেকেই শুরু মূলত এটাকে হাইজ্যাক করা। তখন এখান থেকেই শুরু হয় সেই বিতর্ক, কার হাতে ছিল যুদ্ধের জয়, কাহিনী বলার ক্ষমতা। যেই ন্যারেটিভ আন্তর্জাতিক বিশ্বে ভারত প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিল, অস্ত্র সম্পদ বিতর্কিত যে কথাগুলো ভারতের বিরুদ্ধে বাংলাদেশের অনেক জনগণ যারা স্মার্ট এবং ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে তারা একটু বলার চেষ্টা করে, অনেকেই বলে যুদ্ধের পর সব অস্ত্র ভারত নিয়ে গিয়েছে।
এখানে সত্যতা জটিলতা আছে, কারণ ভারত তখন যা করেছিল তখন সেই সত্যতা যাচাই করা বাংলাদেশের পক্ষে কঠিন ছিল। তখন বাংলাদেশের নিজস্ব কোনো রাষ্ট্রীয় বাহিনী ছিল না, অস্ত্র ভাণ্ডারও ছিল না, যুদ্ধ অস্ত্র ছিল যৌথ বাহিনীর নিয়ন্ত্রণে। কি কি ভাগ করা হলো এবং কি কি ফেরত এলো, কি গেল না, এর স্বচ্ছ হিসাব কখনো ভারত প্রকাশ করেনি। এখান থেকে জন্ম নেয় সন্দেহের ক্ষোভ, কারণ এইখান থেকেই ভারতীয়দের প্রতি বাংলাদেশের যারা মুক্তিকামী জনগণ ছিল সেখানেই সন্দেহ তৈরি, আজও পর্যন্ত সেই সন্দেহের বীজ বপন করে রেখেছে। আপনারা যদি দেখেন, ষোলোই ডিসেম্বর যখন আমরা বিজয় দিবস উদযাপন করি, তখন কিন্তু ভারতও সেই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করে। নেতাজির যে গাড়িটা ব্যবহার করত সেই গাড়িটা তারা প্রদর্শন করে এবং পাকিস্তানি সামরিক বাহিনীর কিছু অস্ত্র তারা প্রদর্শন করে। তারা আন্তর্জাতিক বিশ্বে তুলে ধরে যে ভারতকে আমরা পরাজয় করেছি, সেটা আমাদের বিজয়, সেটা বাঙালিদের বিজয় নয়। কিন্তু মূলত আসলে এই টোটাল যুদ্ধটাকে ভারত হাইজ্যাক করে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। ভারত যুদ্ধে জিতেছে এই বয়ানটা আন্তর্জাতিকভাবে উনিশশো একাত্তর সালে বলা হয় ইন্ডিয়া পাকিস্তান ওয়ার, মানে ইংরেজিতে বলা হয় India Pakistan war nineteen seventy one. কারণ ভারত রাষ্ট্র হিসাবে যুদ্ধ করেছে, ডকুমেন্টেশন করেছে, কূটনৈতিকভাবে গল্প বলেছে এবং বাংলাদেশ তখন যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, খুবই দরিদ্র, অস্থির। ফলে নয় মাসের মুক্তিযুদ্ধ তেরো দিনের যুদ্ধকে ঠেকাতে পারেনি। আমরা যে নয় মাস যুদ্ধ করেছি, এই তেরো দিনের কাছে আমাদের নয় মাসের নয় মাসের ইতিহাস হারিয়ে গেছে। তো আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমাদেরকে আন্তর্জাতিক বিশ্বে দাঁড় করাতে হবে, সেটা আমাদের ক্রেডিট, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের ক্রেডিট কোথায় আমরা আসলে মূলত হারিয়েছি, আমাদের ক্রেডিট কেন কেড়ে নিয়ে কেড়ে নিয়ে আমরা নিজেরাই ধরে রাখতে পারিনি। কেউ কেড়ে নেয় নাই, আমাদের ক্রেডিটকে তারা কেড়ে কেড়ে নেয় নাই, আমরা নিজেরাই ধরে রাখতে পারিনি। আমরা মুক্তিযুদ্ধ নিয়ে বিভক্ত হলাম, রাজনৈতিক রাজনীতিতে ব্যবহার করলাম, একক রাষ্ট্র বয়ান দাঁড় করাতে পারলাম না। আমরা যার উপরে রাষ্ট্রের ভিত্তি স্থাপন করলাম, সে রাষ্ট্রের বয়ানটা আমরা চুয়ান্ন বছরে দাঁড় করাতে পারিনি। ফলে বিশ্ব জানল ভারত জিতেছে যুদ্ধে, কিন্তু বাঙালি জন্ম নিয়েছে একটি রাষ্ট্র। ভারত সেই যুদ্ধে জিতেছিল আর আমরা একটা রাষ্ট্র পেয়েছি, কিন্তু যুদ্ধে আমরা জিতিনি, তারা আমাদেরকে একটি উপহার দিয়েছে। তারা তাদের নিউজ চ্যানেলগুলোতে বলে না যে এই তাদের এত বড় আস্পর্ধা, তারা আমাদেরকে চোখ রাঙানি দেয়, তাদেরকে আমরা একটি দেশ স্বাধীন করে দিয়েছি। দেখেন না পশ্চিমবঙ্গের অনেকেই বলে। ভারত আমাদের শত্রু নয়, কিন্তু আবার অন্ধভাবে সব কিছু কর্তৃত্ব ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল এবং আওয়ামী লীগ সরকারকে এত ভালোবেসেছিল ভারত, এবং কোনো নির্বাচন ছাড়াই তাকে ক্ষমতায় রেখেছে ভারত। বন্ধু তখনই হয় যখন সমানে সমানে আপনার শক্তি থাকবে এবং তখনই আপনি বন্ধুত্ব করতে পারবেন। কিন্তু ইতিহাসে আটকে থাকলে ভবিষ্যৎ গড়া যায় না। প্রশ্ন এখানে একটাই, আমরা কি নিজেদের ইতিহাস নিজেরা বলবো নাকি অন্যের মুখে শুনেই সন্তুষ্ট থাকব? সেই সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে, কারণ ভারত কখনো চায় না বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হোক বা বাংলাদেশ সে আত্মনির্ভর হোক। ভারত সবসময় এটা চায় সে আমাদের গোলামি করুক, আমাদের কথায় উঠুক, আমাদের কথায় বসুক, সেটাই ভারত চায়। তো আর কথা বলবো না বেশি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।